আসসালামু আলাইকুম, welcome to BD EDUTube. এ পর্বে আমরা 17 নম্বর সমস্যার সমাধান দেখব। 17 নম্বরে আমাদের দেওয়া আছে 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। প্রদত্ত তথ্যের আলোকে আমরা একটা চিত্র বানাই নিছি। তো মনে করি খুঁটিটির দৈর্ঘ্য এবি সমান 64 মিটার। এখানে এবি হচ্ছে সেই খুঁটিটা যার দৈর্ঘ্য 64 মিটার, এবি সম্পূর্ণটা দৈর্ঘ্য। তারপরে কি বলছি যে খুঁটিটি ডি বিন্দুতে ভেঙে বিচ্ছিন্ন না হয়ে, মনে করলাম যে খুঁটিটা এই যে ডি বিন্দুতে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পর কি হলো, এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ওই খুঁটিটার সাথে কিছু লেগে একবারে সি বিন্দুতে ভূমির সাথে কোণ বিসিডি সমান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এই ডি বিন্দুতে ভেঙে যাওয়ার পর এটা মাথাটা নিচে একবারে সি বিন্দুতে পড়লো, এই সি বিন্দুটা ভূমির সাথে কত ডিগ্রি, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ধরি বিডি সমান এইচ মিটার, এই যে বিডি এটা উচ্চতা আমরা ধরে নিলাম এইচ। আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে যে এবং ভাঙ্গা অংশের দৈর্ঘ্য সিডি সমান 64 মাইনাস এইচ মিটার। দেখেন আমাদের সম্পূর্ণ এবি খুঁটিটা হচ্ছে, আচ্ছা আমরা একটু সেকেন্ড ব্র্যাকেটে দেখে দিই, এই সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের 64, তার মধ্যে আমাদের এই বিডি এতটুকু অংশ যদি আমরা এইচ ধরি তাহলে এই এডি অংশটা কত পাবো? নিশ্চয় 64 থেকে যদি আমরা এই এডি বিডি এর মান অর্থাৎ এইচ বিয়োগ করে দেই তাহলে অবশ্যই আমরা কার মান পাবো বলেন তো? এই এডি অংশের মান পাবো, তাই না? আচ্ছা, আর এই এডি অংশ বলতে আসলে কাকে বোঝাচ্ছে? এই এডি অংশটা এটাই তো আসলে নিচে ভেঙে এই সিডি পর্যন্ত আসছে, তাই না? তার মানে আমাদের এই এডি যা সিডিও তা, তাই না? তাহলে এডি যদি আমাদের 64 মাইনাস এইচ হয় তাহলে আমাদের কি সিডিও 64 মাইনাস এইচ হবে। তো আশা করি ব্যাপারটা পরিষ্কার হয়েছে। এখন আসেন আমরা যে অংশটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে যে সিডি, এই বাহুটা মান কত বের করলাম 64 মাইনাস এইচ, আর কি বিডি এই বাহুর মান আমাদের জানা নেই, আমরা ধরে নিলাম এইচ। তো মূল বিষয় হচ্ছে যে আমরা কার মধ্যে সম্পর্ক মানে মান, এখানে আমাদের অতিভুজ চিত্র অনুযায়ী এটাকে কি বলতে পারতেছি? অতিভুজ, আর এটা কি লম্ব। তার মানে আমাদের অতিভুজ এবং লম্বের মান নিয়ে আমরা কাজ করতেছি। এখানে কি আমরা সিডি বা সিবি এর মান নিয়ে আলোচনা এখনো করেছি? করে নেই। তার মানে আমাদের যেহেতু সম্পর্ক অতিভুজ আর লম্বের মধ্যে তৈরি করতে হবে, তার মানে আমরা এখানে কি ব্যবহার করতে পারি? ত্রিকোণমিতিক অনুপাত সাইন ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা সাইন কোণ বিসিডি সমান লিখতে পারি বিডি বাই সিডি। এখানে বিডি হচ্ছে আমাদের বিপরীত বাহু বা লম্ব, আর সিডি হচ্ছে অতিভুজ। আমরা জানি সাইন সমান লেখা যায় লম্ব বাই অতিভুজ বা বিপরীত বাহু বাই অতিভুজ, ঠিক আছে? এই যে সূত্র। এখন কোণ বিসিডি এর মান হচ্ছে কত? 60 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি sine 60 degree is equal to BD, BD এর মান হচ্ছে আমাদের এইচ এবং সিডি, সিডি এর মান আমরা বের করলাম কত? 64 মাইনাস এইচ, ঠিক আছে? এখন সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে এখানে বসাইলাম আমরা √3/2 is equal to এদিকে আমাদের আছে এইচ বাই 64 মাইনাস এইচ, তো ওইটাই আছে, এখানে কোনো চেঞ্জ আমরা করি নাই। এরপরে আছে আর আর গুণ, আর আর গুণ করলে এখানে 2 আর এইচ গুণ করলে হচ্ছে 2h equal এখানে √3 আর 64 মাইনাস এইচ গুণ করলে হচ্ছে 64 √3 ইন্টু 64 মাইনাস এইচ, ঠিক আছে? তারপরে কি করব দেখেন, এখন আমরা সমাধান আসি। সমাধান হচ্ছে যে 2h is equal to এখানে √3 যদি গুণ করে দেই 64-এর সাথে, তাহলে 64 √3 পাচ্ছি, মাইনাস √3 আর এইচ গুণ করলে হচ্ছে √3 এইচ, ঠিক আছে? তাহলে 2h plus minus √3 এইচটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলাম, এর জন্য এর সামনে ডান পাশে এই সামনে ছিল মাইনাস, বাম পাশে আসে চিহ্নটা হয়ে গেল প্লাস, আর এদিকে আমাদের 64 √3 ওইটাই আছে। এখন এখানেও এইচ এখানেও এইচ, দুইটা এইচ থেকে আমরা একটা এইচ কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে 2 আর এখানে থাকতেছে √3, তাহলে 2 plus √3 is equal to 64 √3। এখন এইচ is equal to এটা ডান পাশে আসে ভাগ হয়ে গেল, তাহলে 64 √3 ভাগ হচ্ছে 2 প্লাস √3, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি, এখন আমরা হর থেকে √3 অপসারিত করার জন্য লব ও হরকে 2 মাইনাস √3 দ্বারা গুণ করি। এই যে হরে আমরা √3 রাখবো না, এই জন্য এখানে আছে 2 প্লাস √3, এর বিপরীত হচ্ছে 2 মাইনাস √3, এই যে 2 মাইনাস √3 দ্বারা হর এবং লব দুইটাকে গুণ করব। তো দেখেন এখানে গুণ করা হয়েছে এই যে আগে থেকে ছিল 64 √3 আর নিচে ছিল 2 প্লাস √3, আর আমরা গুণ করে দিলাম, উপরে দিলাম 2 মাইনাস √3, নিচে দিলাম 2 মাইনাস √3। এটাতে কোনো মূল রাশিটা কোনো পরিবর্তন হয় নাই। কেন পরিবর্তন হয় নাই? আমরা যদি এই 2 মাইনাস √3 আর এই 2 মাইনাস √3 কেটে দেই তাহলে কিন্তু আমাদের এই মূল রাশি এটা ঠিক থাকতেছে, তাই না? আচ্ছা, তো আমরা তো এখানে কেটে দিব না, তাহলে কি করা যায়? দেখেন এইখানে আমাদের এই লাইনটাতে যেটা কাজ করছি, 64 আর 2 আমরা গুণ করছি। এই 64 আর 2 গুণ করলে কত হবে? 64 আর 2 গুণ করলে হচ্ছে 128, আর 64-র সাথে যেহেতু √3 আছে এই জন্য √3, তাহলে 128 √3, তারপর এখানে মাইনাস আছে, মাইনাস 64 আর এই √3 যদি আমরা গুণ করি, মানে 64 √3 আর এই যে √3, এটা এই দুটো গুণ করলে কী পাবো? এখানে 64 আছে আর এই √3 আর √3 দুইটা √3 সমান একটা স্বাভাবিক 3 লেখা যায়, ঠিক আছে? এই জন্য এখানে 64 গুণন 3 লিখছি। আর নিচে এটা হচ্ছে a plus b into a minus b, এই সূত্রটা কল্পনা করেন, তাহলে কি লেখা যায়? A square minus b square, ঠিক আছে? তো এটা মূলত a minus b, a square minus b স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করছি এখানে। এখানে এ এর জায়গায় আছে 2 আর বি এর জায়গায় আছে কি √3, তাহলে এটা হলো। এখন আসেন এখানে 128 √3 এটা ঠিক আছে, 64 আর 3 যদি আমরা গুণ করি তাহলে 192, আর নিচে এখানে 2 এর উপর স্কোয়ার করলে 4 মাইনাস √3-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হচ্ছে স্কোয়ার, আর এই রুট কাটা যাচ্ছে তাহলে থাকতেছে 3, তাহলে 4 মাইনাস 3। এখান থেকে 128 √3 মাইনাস 192, আর 4 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে ফলাফল কত হয়? 1 হয়, তাহলে 1 তো লেখার কোনো দরকার নাই, তাই না? তাহলে আমাদের কত হলো 128 √3 মাইনাস হচ্ছে 192। তাহলে এখন আমরা মান বসাবো, কার মান বসাবো? এখানে √3 এর মান কত? একবারে ভেঙে ভেঙে লিখছি। √3 এর মান হচ্ছে এটা, এখান থেকে √3 এর মান পাইছি একবার এটা, তাহলে 128 গুণন এটা হচ্ছে √3 এর মান মাইনাস 192, মানে এই সমীকরণটাই আমরা এখানে লিখলাম, শুধু জাস্ট এখানে √3 ছিল, এই √3 জায়গায় আমরা এখানে √3 এর মানটা বসাইছি, আর কোনো চেঞ্জ করে নেই, ঠিক আছে? তাহলে 128 আর এই মানটা যদি আমরা গুণ করি তাহলে হয় 221 দশমিক সামথিং, আর মাইনাস এদিকে আছে 192, তাই এটা থেকে যদি আমরা 192 বাদ দেই তাহলে ফলাফল থাকে 29 দশমিক এই সামথিং, ঠিক আছে? তাহলে বলা যায় যে খুঁটিটির অবিচ্ছিন্ন অংশের দৈর্ঘ্য কত দেখেন এখানে 29.69994, ঠিক আছে। তো এটাকে আমরা মানে 69 70 বলতে পারি। তাই আমরা মানে এই অংশটা হচ্ছে যে কার সমান, 70-এর সমান এই অংশটা। তো এই জন্য এখানে এই চিহ্নটা ব্যবহার করা হয়েছে। এটা মানে বোঝাচ্ছে যে একবারে কাছাকাছি বা সমান। তো এই জন্য এখানে লেখা হয়েছে 29.702 মিটার প্রায়, ঠিক আছে। এখন আমরা এটা কি পেলাম, এইচ এর মান পাইলাম 29.702, আসলে এটা 702 হবে, 702 বলা যাবে না। এখন ভাঙ্গা অংশের দৈর্ঘ্য সিডি সমান আমরা কি জানি 64 বিয়োগ এইচ। তো আমরা এইচ এর মান একটু আগে কত পাইলাম 29.702, তাহলে 64 থেকে যদি এটা বাদ দেই তাহলে থাকতেছে 34.298 মিটার। এটা হচ্ছে আমাদের সিডি এর দৈর্ঘ্য, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, বলতে পারি যে অতএব নির্ণেয় ভাঙা খুঁটির দৈর্ঘ্য 34.298 298 মিটার প্রায়। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো এই ছিল আমাদের 17 নম্বর যে সমস্যা, এই সমস্যাটির সমাধান। এখানে অনেকগুলা একবার লাইন একবারে মানে ভেঙে ভেঙে লেখা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন। যখন এই লাইনগুলো খুব ভালো বুঝে যাবেন তখন এগুলা লাইনকে স্কিপ করে যাবেন, ঠিক আছে। যেমন এই যে √3-এর মান একবারে যে এটাও আপনার বসানোর দরকার নেই, আপনি সরাসরি 128 গুণন √3 দিতে পারেন, যে মানটা আসবে ওটা লিখে মানে মান আসবে 221 দশমিক এটা মানটা আসবে। তো এটা লিখে আপনি -192 লিখতে পারেন, মানে এই লাইনের পরে আপনি সরাসরি এই লাইনটা লিখতে পারেন, ঠিক আছে। এই লাইনটা লেখার দরকার নেই, এটা আসলে আপনাদের বোঝার সুবিধার্থে সব ভেঙে ভেঙে লেখা হয়েছে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।